এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
শুরুতেই সংবাদ শিরোনাম। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা ছিল ন্যূনতম শাস্তি, প্রয়োজনে আবারও ইসরায়েলে হামলার ইঙ্গিত দিলেন ইরানের সর্বোচ্চ নেতা। লেবাননে দখলদার ইসরায়েলের বর্বর হামলা অব্যাহত, জবাবে হাইফা নগরীতে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল হিজবুল্লাহ। বাংলাদেশ সফর করছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রত্যয়। এবং ইহুদিবাদী ইসরায়েলের সমর্থক ও মিত্রদের প্রতি ইরানের হুঁশিয়ারি, তেহরান এবং তেল আবিবের উত্তেজনায় জড়ানোর চেষ্টা করবেন না। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনেই দখলদার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার জন্য সশস্ত্র বাহিনীর প্রশংসা করেছেন। তিনি বলেছেন, এই হামলা ইরানের ন্যায্য অধিকার, প্রয়োজন হলে আবারও ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালানো হবে বলে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন। আয়াতুল্লাহ খামেনেই বলেন, দায়িত্ব পালনে আমরা বিলম্ব করি না, আবার তাড়াহুড়োও করি না। সামরিক ও রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণকারীদের মতে যা সঠিক, যা যৌক্তিক তা আমরা সঠিক সময়ে করে থাকি। এরই মধ্যে সঠিক সময়ে দায়িত্ব পালন করা হয়েছে, প্রয়োজনে ভবিষ্যতেও এমন পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও বলেন, ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলা দখলদার ইসরায়েলের জন্য ন্যূনতম শাস্তি। সর্বোচ্চ নেতা বলেন, ইহুদিবাদী ইসরায়েলের অস্তিত্ব কৃত্রিম, এটা টিকবে না। ইসরায়েল পুরোপুরি আমেরিকার সহায়তায় কোনো মতে নিজের অস্তিত্ব ধরে রেখেছে। লেবাননের হিজবুল্লাহ মহাসচিব হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন সাইয়েদ হাসান নাসরুল্লাহ শাহাদাত উপলক্ষে এবং দখলদার ইসরায়েলে ফিলিস্তিনিদের আল-আকসা তুফান অভিযানের প্রথম বার্ষিকীকে সামনে রেখে আজ তেহরানে ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাইহি মুসাল্লায় জুমার নামাজের ইমামতি করেছেন ইরানের সর্বোচ্চ নেতা। এ সময় তিনি এসব কথা বলেন।
ইরানের সর্বোচ্চ নেতা বলেন, হিজবুল্লাহ, হামাস ও ইসলামী জিহাদের শক্তিশালী সাংগঠনিক কাঠামোর বড় কোনো ক্ষতি করতে সক্ষম নয় বলেই নিকৃষ্ট ও অসভ্য শত্রু দখলদার ইসরায়েল বেসামরিক মানুষ হত্যাকে নিজের বিজয়ের লক্ষণ হিসেবে বিবেচনা করে। আয়াতুল্লাহ খামেনেই আরও বলেছেন, বেসামরিক মানুষদের উপর ইসরায়েলি বোমা হামলা ও হত্যার পরিণতিতে জনরোষ বাড়বে, আগ্রাসীদের বিরুদ্ধে মানুষ আরও অনুপ্রাণিত হবে, জীবন উৎসর্গ করার মনোভাব বাড়বে, রক্ত পিপাসু জায়নবাদী নেকড়েদের ঘাড়ের চারপাশের ফাঁসটা আরও টাইট হবে এবং চূড়ান্তভাবে তাদের অস্তিত্ব নির্মূল হয়ে যাবে। ইসলামী বিপ্লবের নেতা আরও বলেন, আমেরিকা ও তার মিত্র দেশগুলো জায়নবাদী ইসরায়েলকে এ অঞ্চল থেকে পাশ্চাত্যে জ্বালানি রপ্তানি এবং পাশ্চাত্য থেকে এই অঞ্চলে পণ্য ও প্রযুক্তি আমদানির গেটওয়েতে রূপান্তরিত করতে চায়। এই নীতি দখলদার ইসরায়েলের টিকে থাকা নিশ্চিত করবে এবং তাদের উপর সমগ্র অঞ্চলের নির্ভরতা বৃদ্ধি করবে। এটা অলীক কল্পনা। যে বা যারাই জায়নবাদী ইসরায়েলের উপর আঘাত হানবে তারা গোটা মানবতার সেবক হিসেবে গণ্য হবে। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলের হাইফা নগরীতে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। আজ এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, তারা স্থানীয় সময় সকাল 7টায় হাইফা শহরের উত্তরে ক্রায়োতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। বিবৃতিতে উল্লেখ করা হয় যে এই হামলাটি গাজায় গণহত্যামূলক যুদ্ধের শিকার হওয়া ফিলিস্তিনি জনগণের সাথে সংহতি প্রকাশ করে এবং লেবাননে ইসরায়েলি হামলার প্রতিশোধ হিসেবে করা হয়েছে। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলার সময় ইসরায়েলি মিডিয়া তথ্য মতে হাইফা, সিজারিয়া, পশ্চিম গ্যালিলিও, লোয়ার গ্যালিলিও, একর এবং নাহারিয়াতে সাইরেন বাজানো হয়। প্রতিরোধ যোদ্ধারা দক্ষিণ কিরিয়াত সামোনায় মোতায়েন করা মর্টারের উপরও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এছাড়া মালকিয়া পোস্টের আশপাশে একটি মার্কাভা ট্যাঙ্কে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এতে ট্যাঙ্কের সদস্যরা নিহত বা আহত হয়েছে। লেবাননের বিভিন্ন স্থানে ইহুদিবাদী ইসরায়েল নতুন করে বিমান হামলা চালিয়েছে। এতে কমপক্ষে ৩৭ জন নিহত এবং ১৫০ জনের বেশি আহত হয়েছে বলে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। ইসরায়েল বৃহস্পতিবার বৈরুতের দক্ষিণাঞ্চলীয় দাইয়েহ এলাকায় বেশ কয়েক দফা বিমান হামলা চালায়। ইহুদিবাদীরা তাদের সর্বশেষ হামলায় শক্তিশালী বাংকার বাস্টার বোমা ব্যবহার করেছে, যার সংখ্যা ছিল এক ডজনেরও বেশি। বেশ কিছু বেসামরিক ভবনকে লক্ষ্য করে এসব হামলা চালানো হয়।
এ সম্পর্কিত খবরে ইঙ্গিত দেওয়া হয়েছে যে গত শুক্রবার হিজবুল্লাহ নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহকে শহীদ করার জন্য দখলদার বাহিনী যে বোমা ব্যবহার করেছিল তার তুলনায় সর্বশেষ হামলায় বেশি বোমা ব্যবহার করা হয়েছে। বৈরুত আন্তর্জাতিক বিমানবন্দরের আশেপাশেও হামলা হয়েছে। ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর মিডিয়া রিলেশনস অফিসার এবং বৈরুত বিমানবন্দরের কাছে একটি গুদাম সহ আরও বেশ কয়েকটি স্থান লক্ষ্যবস্তু করা হয়। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি লেবাননের রাজধানী বৈরুতে সফরে গেছেন। যখন ইহুদিবাদী ইসরায়েলের সাথে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রচণ্ড রকমের সামরিক উত্তেজনা বিরাজ করছে, তখন আজ সকালে আব্বাস আরাকচি বৈরুত পৌঁছান। লেবাননের NNA এক রিপোর্টে বলেছে, ইরানের একটি বিমান রফিক হারিরি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে, যাতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রয়েছেন। আশা করা হচ্ছে লেবানন সফরের সময় আরাকচি দেশটির প্রধানমন্ত্রী নাজিব মিকাতি এবং পার্লামেন্ট স্পিকার নাবিহ বেরির সাথে বৈঠক করবেন। এসব বৈঠকে লেবানন এবং আঞ্চলিক পরিস্থিতি ও সর্বশেষ ঘটনাবলী নিয়ে আলোচনা করা হবে। বৈরুতে ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ আগ্রাসনের মধ্যেই তার সফর অনুষ্ঠিত হচ্ছে। আজ সকালের দিকে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনারা রাজধানী বৈরুতের দক্ষিণ অঞ্চলের মারিয়া এলাকায় ভয়াবহ বিমান হামলা চালায়। এছাড়া ইসরায়েলি দখলদার বাহিনী দক্ষিণ লেবাননের অন্তত ২০টি শহর থেকে বেসামরিক লোকজনকে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে। এ কারণে ধারণা করা হচ্ছে ইহুদিবাদী ইসরায়েল ওই এলাকায় স্থল অভিযান জোরদার করবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি আনোয়ার ইব্রাহিম ঢাকায় পৌঁছেছেন। আজ দুপুর ২টার দিকে ৫৮ সদস্যের প্রতিনিধি দল নিয়ে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিনি বৈঠক করেছেন। এ সময় উভয় দেশের শীর্ষ নেতারা দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। আজ রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে যৌথ ব্রিফিংয়ে প্রত্যয় ব্যক্ত করেন তারা। তার আগে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এ সময় দুই নেতা মালয়েশিয়ায় বাংলাদেশের শ্রমিকদের নানাবিধ সমস্যার বিষয়ে কথা বলেন ও সেগুলোর সমাধানের কার্যকর উদ্যোগ নেয়ার বিষয়ে আলোচনা করেন। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শর্টওয়েভ ২৫ মিটার ব্যান্ডে, এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে।
রেডিও তেহরান খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/bn।
আবারও ফিরে এলাম বিশ্ব সংবাদে। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি মন্ত্রিসভার জরুরি বৈঠক করেন। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে মধ্যপ্রাচ্যের অশান্ত পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। যুদ্ধ পরিস্থিতির জেরে বাণিজ্য এবং তেল আমদানি কতখানি ক্ষতিগ্রস্ত হতে পারে, ভারতে তার কেমন প্রভাব পড়তে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় এ বৈঠকে। জরুরি বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারমন উপস্থিত ছিলেন। পশ্চিম এশিয়ার পরিস্থিতি ক্রমশই আশঙ্কাজনক হয়ে উঠছে। আগামী দিনে সংঘাত আরও বাড়তে পারে বলেই মনে করছে আন্তর্জাতিক পর্যবেক্ষক মহল এবং মধ্যপ্রাচ্যের অশান্তির আঁচ ভারতেও পড়তে পারে বলে তারা মনে করেন। যুদ্ধবিরতি এবং শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের আহ্বান জানিয়েছে নয়াদিল্লি। মধ্যপ্রাচ্যের সংঘাতপূর্ণ পরিস্থিতি যেন বিশ্বে আর ছড়িয়ে না পড়ে সেই আবেদনও জানানো হয়েছে ভারতের পক্ষ থেকে। বর্তমান পরিস্থিতিতে উদ্বিগ্ন ভারত। যুদ্ধ পরিস্থিতির জেরে ব্যাপকভাবে বাড়ছে তেলের দাম। ভারতে তার প্রভাব পড়েছে, কারণ ইরান থেকে তেল আমদানি করে ভারত, আর তেলের দাম বাড়ার সাথে সাথেই মূল্যবৃদ্ধি শুরু হয়েছে। এছাড়া সমুদ্রপথে বাণিজ্য ব্যাহত হচ্ছে। আশঙ্কা করা হচ্ছে লোহিত সাগর, এডেন উপসাগর বন্ধ হতে পারে বাণিজ্যিক জাহাজ চলাচল। তার জেরে ব্যবসায়িক ক্ষতি বাড়বে। এসব কারণে উদ্বিগ্ন মোদী মন্ত্রিসভার জরুরি বৈঠকে বসেন। ইহুদিবাদী ইসরায়েলের সমর্থক ও মিত্রদের হুঁশিয়ারি করে ইসলামী প্রজাতন্ত্র ইরান বলেছে, তেহরান এবং তেল আবিবের মধ্যে চলমান উত্তেজনায় আপনারা কেউ জড়িত হওয়ার চেষ্টা করবেন না, এ সংঘাত থেকে সবাই দূরে থাকুন। জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি গতকাল এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি ইসরায়েলের পশ্চিমা এবং আঞ্চলিক মিত্রদের প্রতি মূল এই হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। আমেরিকার কয়েকটি গণমাধ্যমের এক প্রশ্নের জবাবে ইরাভানি বলেন, আগ্রাসীদের জন্যই শুধুমাত্র আমাদের জবাব। যদি কোনো দেশ আগ্রাসীদেরকে সাহায্য করে তাহলে সেই দেশকে এই অপরাধ যজ্ঞের অংশীদার বলে গণ্য করা হবে এবং তারাও আমাদের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। ইরাভানি বলেন, আমাদের পরামর্শ হচ্ছে তারা যেন ইরান ইসরায়েলের মধ্যকার এই সংঘাতে জড়িয়ে না পড়ে এবং তারা যেন যুদ্ধ থেকে দূরে থাকে। গত মঙ্গলবার রাতে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি ইসরায়েলের রাজধানী তেল আবিব ও আশপাশের এলাকা লক্ষ্য করে কয়েকশো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইরান এই অভিযানের নাম দিয়েছে অপারেশন প্রমিস 2।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জার্মানি এবং অস্ট্রিয়ার রাষ্ট্রদূতকে তলব করেছে। ইহুদিবাদী ইসরায়েলে ইরান প্রতিশোধমূলক হামলা চালানোর পর এই দুই দেশের প্রতিক্রিয়ার প্রতিবাদ জানাতে দুই রাষ্ট্রদূতকে তলব করা হয়। তেহরানে জার্মানির রাষ্ট্রদূত মার্কাস পর্টজেল এবং অস্ট্রিয়ার দূত উলফ গাং ডিয়েট্রিস হেইম্যানকে গতকাল মন্ত্রণালয়ে আলাদাভাবে ডেকে অপারেশন ট্রু প্রমিস টুর বিষয়ে তাদের নিজ নিজ দেশের অগ্রহণযোগ্য পদক্ষেপের প্রতিবাদ জানায়। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয় পশ্চিম ইউরোপ বিভাগের মহাপরিচালক মাজিদ নীলি আহমেদাবাদী দুই রাষ্ট্রদূতকে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান তার নিজস্ব নিরাপত্তা রক্ষার জন্য সম্পূর্ণভাবে দৃঢ় প্রতিজ্ঞ। শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এখনকার মতো এই ছিল সর্বশেষ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। শ্রোতা বন্ধুরা, এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইসলামী ইরানের সর্বোচ্চ নেতা দখলদার ইসরায়েলে তাঁর দেশের ক্ষেপণাস্ত্র হামলার বৈধতা ও যুক্তি সম্পর্কে এবং ইসরায়েল বিরোধী প্রতিরোধ আন্দোলনের অন্যতম প্রধান নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহ শাহাদাতের প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য রেখেছেন। এ বিষয়ে দৃষ্টিপাতে শুনুন আমাদের ভাষ্যকারের একটি প্রতিবেদন, সহকর্মী আমির হোসেনের পরিবেশনায়।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি দখলদার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার জন্য তার দেশের সশস্ত্র বাহিনীর ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন, এই হামলা ইরানের ন্যায্য অধিকার, প্রয়োজন হলে আবারও ইসরায়েলে হামলা চালানো হবে বলে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন। লেবাননের জনপ্রিয় ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন সৈয়দ হাসান নাসরুল্লাহর শাহাদাত উপলক্ষে এবং দখলদার ইসরায়েলে ফিলিস্তিনিদের আল আকসা তুফান অভিযানের প্রথম বার্ষিকীকে সামনে রেখে আজ তেহরানে জুমার নামাজের খুতবায় তিনি এসব কথা বলেছেন। আয়াতুল্লাহিল উজমা খামেনেই বলেছেন, দায়িত্ব পালনে আমরা বিলম্ব করি না, আবার তাড়াহুড়োও করি না। সামরিক ও রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণকারীদের মতে যা সঠিক ও যা যৌক্তিক তা আমরা সঠিক সময়ে করে থাকি। এরই মধ্যে সঠিক সময়ে দায়িত্ব পালন করা হয়েছে, প্রয়োজনে ভবিষ্যতেও এমন পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরো বলেছেন, ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলা দখলদার ইসরায়েলের জন্য ন্যূনতম শাস্তি। সর্বোচ্চ নেতা বলেন, ইহুদিবাদী ইসরায়েলের অস্তিত্ব কৃত্রিম, এটা টিকবে না। ইসরায়েল পুরোপুরি মার্কিন সরকারের সহায়তায় কষ্ট করে নিজের অস্তিত্ব ধরে রেখেছে। ইহুদিবাদী ইসরায়েলকে সামরিক সংঘাতে বারবার পরাজয়ের স্বাদ আস্বাদনে বাধ্যকারী কিংবদন্তিতুল্য জনপ্রিয় নেতা ও মুসলিম বিশ্বের গৌরব শহীদ সৈয়দ হাসান নাসরুল্লাহর অবদানকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেছেন, তেহরানের জুমা নামাজে আমার ভাই, আমার প্রিয় মানুষ, আমার গর্ব, মুসলিম বিশ্বের প্রিয় মুখ, এ অঞ্চলের জাতিগুলোর কণ্ঠস্বর এবং লেবাননের উজ্জ্বল রত্ন জনাব সৈয়দ হাসান নাসরুল্লাহর প্রতি শ্রদ্ধা ও সম্মান জানানোকে অত্যন্ত জরুরি বলে মনে করছি। ইরানের সর্বোচ্চ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ সম্পর্কে তিনি আরো বলেন, আমাদের মাঝে সৈয়দ হাসান নাসরুল্লাহ শারীরিকভাবে উপস্থিত না থাকলেও তার পথ ও বক্তব্য আমাদের সঙ্গে থাকবে। তিনি ছিলেন অত্যাচারী দানবদের বিরুদ্ধে প্রতিরোধের ঝান্ডা। তিনি ছিলেন নির্যাতিত মানুষদের সাহসী কণ্ঠ ও সমর্থক। সৈয়দ হাসান নাসরুল্লাহ সত্য সন্ধানী ও সত্য পথের সংগ্রামীদের উৎসাহ ও সাহসের উৎস ছিলেন। তার জনপ্রিয়তা ও প্রভাবের পরিধি লেবানন, ইরান ও আরব দেশগুলোর গণ্ডি ছাড়িয়ে গিয়েছিল। এ মহান ব্যক্তির শাহাদত তার প্রভাবকে আরো বাড়িয়ে দেবে বলে ইরানের সর্বোচ্চ নেতা মন্তব্য করেছেন। ইরানের সর্বোচ্চ নেতা আরো বলেছেন, জীবদ্দশায় লেবাননের জনগণের প্রতি শহীদ নাসরুল্লাহর সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা ছিল এই যে, ইমাম মুসা সাদ ও সৈয়দ আব্বাস মুসাভির মতো বিশিষ্ট ব্যক্তিত্বদের হারিয়ে হতাশ হবেন না। নিজেদের শক্তি ও সক্ষমতা বৃদ্ধি করুন, আগ্রাসী শত্রুর মোকাবেলায় প্রতিরোধ গড়ে তুলুন এবং তাদের পরাজিত করুন। আজও আমাদের প্রিয় শহীদ সৈয়দ হাসান নাসরুল্লাহ তার দেশের জনগণ, প্রতিরোধ ফ্রন্ট এবং গোটা মুসলিম উম্মার কাছে ঠিক এটাই চান। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, হিজবুল্লাহ, হামাস ও ইসলামী জিহাদের শক্তিশালী সাংগঠনিক কাঠামোর বড় কোনো ক্ষতি করতে সক্ষম নয় বলেই নিকৃষ্ট ও অসভ্য শত্রু দখলদার ইসরায়েল বেসামরিক মানুষ হত্যাকে নিজের বিজয়ের লক্ষণ বলে তুলে ধরছে। আয়াতুল্লাহ উজমা খামেনি আরো বলেছেন, বেসামরিক মানুষদের উপর ইসরায়েলি বোমা হামলা হত্যার পরিণতিতে জনরোষ বাড়বে, আগ্রাসীদের বিরুদ্ধে মানুষ আরো অনুপ্রাণিত হবে, জীবন উৎসর্গ করার মনোভাব বাড়বে, রক্ত পিপাসু ইহুদিবাদী নেকড়েদের ঘাড়ের চারপাশের ফাঁসটা আরো তীব্র হবে এবং চূড়ান্তভাবে তাদের অস্তিত্ব নির্মূল হয়ে যাবে। উল্লেখ্য, ইসলামী ইরানের সর্বোচ্চ নেতা প্রায় দীর্ঘ 5 বছর পর তেহরানের জুমা নামাজে ইমামতি করলেন ও খুতবা দিলেন। এর আগে তিনি তেহরানের জুমা নামাজে শেষবারের মতো ইমামতি ও খুতবা দিয়েছিলেন 2020 সালের জানুয়ারি মাসে, যখন ইরানের বিশ্বখ্যাত জেনারেল কাসেম সুলাইমানির হত্যাকাণ্ডের জবাবে ইরান ইরাকে মার্কিন সামরিক ঘাঁটিতে বহু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নিখুঁত হামলা চালিয়েছিল।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।